Hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি দক্ষিণ 24 পরগনার একটি বিখ্যাত nursery তে। nursery টির কি নাম দেখাতে বলবো, উত্তম nursery. এখানে সমস্ত রকমের ফল ও ফুলের চারা সুলভ মূল্যে পাওয়া যায় লেখা আছে। কোথায় অবস্থিত? আলিপুর গ্রাম, সূর্যপুর স্টেশন। এবং মোবাইল নাম্বারটি স্পষ্ট করে দেওয়া আছে। তাছাড়া মোবাইল নাম্বার রেনবো কালারের ভিডিওর শুরু থেকে প্রায় প্রায় শেষ পর্যন্ত প্রায় প্রায় স্ক্রিনের ওপরে বর্তমান থাকবে। nursery বলে সামনে লেখাও থাকবে। নিচে যে নাম্বারটা আছে, যেটা চলে চলে যাচ্ছে, স্ক্রোল করছে, ওটা চ্যানেলের নাম্বার। যদি কাউ ছাদ বাগান বা nursery র বা কোনো দোকান, সারের দোকান বা গাছপালা, ট্রাক্টর ইত্যাদির দোকান, মানে গাছ ভিত্তিক কোনো কিছুর যদি ভিডিও করার ইচ্ছা থাকে, সম্পূর্ণ বিনামূল্যে আমরা সেখানে গিয়ে ভিডিও করে দিয়ে থাকি। কোনো পয়সা করে দিতে হবে না আপনাদেরকে। তো ওর জন্য নিচে নাম্বারটি দেওয়া থাকে, একটা হোয়াটসঅ্যাপ নাম্বার এবং একটা কলিং নাম্বার। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, রথ এসে গেছে, উনি রথের অফারও দিয়েছেন, সবই থাকবে ভিডিওর মধ্যে। কিন্তু আমার যেটা বক্তব্য, রথের সময় আপনারা গাছপালা করুন, কেন এটা একটা প্রকৃষ্ট সময়। আপনারা দেখেছেন যে কোনো রথের মেলায় বাকি যা কিছু বিক্রি হোক, গাছপালার স্টলও প্রচুর থাকে। তার কারণটা কি? কারণ এটাই যে এই সময় গাছপালা পুঁতলে মর্টালিটির হারটা কিন্তু অনেক কম, বেশিরভাগ গাছই বেঁচে যায়। কারণ এই সময় ওয়েদারের মধ্যে এমন কিছু আছে, বিশেষ করে একদম দেশিভাবে আমরা যেটা বুঝি বৃষ্টি, এই বৃষ্টির জলের মধ্যে এমন কিছু আছে, হয়তো বিজ্ঞানীর মতো অত বলতে পারবো না, কিন্তু আমরা তোলা জল দিয়ে সারা বছর গাছকে রাখি ঠিকই বাঁচিয়ে, কিন্তু সেরকমভাবে তাদের পরিচর্যা করতে পারি না, যেটা বৃষ্টির জল কিন্তু অটোমেটিক করে দেয়। তো সেই জন্যে বন্ধুরা, রথের সময় গাছ করুন, দেখবেন আপনার পয়সা দিয়ে কেনা গাছ নষ্ট হবে না। এবং রথের সময় প্রায় প্রায় nursery তেই শুনতে পাচ্ছেন অফার আছে, আমাদের চ্যানেলের নাম করে আসবেন, আপনারা কিছু হলেও ছাড় পেয়ে যাবেন। তো সেই জন্য বলি, এই উত্তম nursery দক্ষিণ 24 পরগনার একটি বিখ্যাত nursery. এই nursery তে আসলে আমার মনে হয় না অথেন্টিসিটির কোনো অভাব হবে। গাছপালা কিনবেন, একটা গাছ বসাবেন, 2-3 বছর বাদে তার যদি ফল যা ছিল, যা শুনে এনেছিলেন সেটা না হয়ে অন্য কিছু হয়ে যায়, সেক্ষেত্রে কষ্টের বা দুঃখের আর সীমা থাকে না। তো সেই জন্যে আমাদের এই চ্যানেল বা এই nursery চেষ্টা করেন, বিশেষ করে চ্যানেল তো আমরা গাছ বেচি না, তো nursery যেটা চেষ্টা করেন, উনি বলছিলেন অফ ক্যামেরায় যে আমি চেষ্টা করি দামটা যেরম সেরম অথেন্টিসিটি থাকে। অথেন্টিসিটিটা হচ্ছে বড় জিনিস, কেন 3 বছর বাদে গাছের ফল যদি অন্যরকম হয়, এর থেকে দুঃখের আর কিছু থাকে না। তো যাই হোক, আর কথা বাড়াবো না, গাছ পুঁতুন, প্রাণ বাঁচান, এই বলে যাই হোক কথা না বাড়িয়ে যিনি এই nursery র ওনার, ওনার সঙ্গে আপনাদের পরিচয় করে দিই। নমস্কার দাদা।
নমস্কার,
আচ্ছা, যেটা বলা সেটা হচ্ছে আপনার নামটা একটু যদি আগে বলেন, আপনার nursery র নাম?
আমার নাম উত্তম মণ্ডল, উত্তম nursery.
আর এখানে কিভাবে আসতে হয় বা আপনার ফোন নাম্বার, এগুলো যদি আমাদের দর্শক বন্ধুদের একটু বলে দেন তাহলে আপনার সঙ্গে যোগাযোগ করতে ওনাদের সুবিধা হয়।
আচ্ছা, আমার এখান থেকে শিয়ালদা থেকে কেউ যদি আসে তাকে লক্ষ্মীকান্তপুর বা নামখানা লোকালে আসতে হবে, এসে সূর্যপুর স্টেশনে নামতে হবে।
হুম হুম হুম
সূর্যপুর স্টেশনে নেমে ওখান থেকে টোটো অফিস আছে, এখানে আসতে 10 মিনিট সময় লাগে। বলতে হবে আলিপুর উত্তম nursery যাবো বা জমিদার বাড়ি।
আচ্ছা, তাহলে বন্ধুরা যেটা শুনতে পেলেন, আমি নিজে এসেছি, আমিও আপনাদের একবার বলে দিই, সেটা হচ্ছে কি দক্ষিণ 24 পরগনার সূর্যপুর স্টেশন, বারুইপুরের পরে 3-4টে স্টেশন পরেই হচ্ছে সূর্যপুর, ধপধপির পরের স্টেশন হচ্ছে সূর্যপুর। এই সূর্যপুর স্টেশনে নেমে স্টেশনের পিছন দিক দিয়ে নামবেন, সামনের দিকে না, পিছন দিক দিয়ে নেমে ওখানে টোটো স্ট্যান্ড আছে, ওখানে বলবেন যে আলিপুর জমিদার বাড়ি উত্তম নার্সারিতে যাবো, ব্যাস আর কিছু বলতে হবে না, চলে আসতে পারবেন এই nursery তে অতি সহজেই।
আচ্ছা, কেউ যদি ক্যানিং থেকে আসে, আমাদের এখান থেকে 5 মিনিট লাগে রোড মানে হাই রোড, ওই রামনগরে নামতে হবে, ওটা হচ্ছে গাড়ি পথে।
হুম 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 হুম
আর স্টেশনে আসলে তোমার ওই সোনারপুর লেবে তবে আসতে হবে, ওটা ক্যানিং।
আচ্ছা, তাহলে শুনতে পেলেন, ক্যানিং থেকে আসলে সোনারপুর নেমে তারপর যথারীতি লক্ষ্মীকান্তপুর গাড়ি ধরে আপনাকে আসতে হবে। তো এইভাবে সব উনি বলে দিলেন। ফোন নাম্বারটা যদি একটু বলেন,
Phone number 9547933284, 9547933284।
আরেকবার একটু বলুন। আর তাছাড়াও স্ক্রিনের ওপরে রেনবো কালারের এই নম্বরটা প্রায় শুরু থেকে শেষ পর্যন্ত প্রায় নম্বরটা থাকবে, তো দেখে নেবেন। নিচে যে নম্বরটা থাকে সেটা চ্যানেলের নাম্বার, উপরে রেনবো কালারের nursery বলে লিখে যে নাম্বারটা থাকে ওটা nursery ম্যানের নাম্বার। তো আজকে আমরা এই nursery তে আরেকটা জিনিস আপনাদের দেখানোর কথা ভাবলাম, যে আমাদের যে আঁশফল, যাকে এখন লঙ্ঘন বলা হচ্ছে, বিভিন্ন লঙ্ঘন, এবং আপনারা জানেন লঙ্ঘনের এখন একটা ক্রেজ চলছে, হোয়াইট লঙ্ঘন, ডুরিমা, অ্যারোমার ডুরিয়ান ইত্যাদি ইত্যাদি। রুবি লঙ্ঘনের বাজার তো একটু ডাউন হয়েছে। তো সেই হিসেবে আমাদের যে দেশীয় লঙ্ঘন, ইন্ডিয়ান লঙ্ঘন, অর্থাৎ এক কথায় আঁশফল যেটা গ্রাম বাংলায় বলে, সেইটা কিরকম যাচ্ছে, ওজন কিরকম যাচ্ছে, একটাতে কত হয় আর তাতে কতটায় 100 গ্রাম হয়, আর 100 গ্রাম কতটায় হয় বললে আপনারা 1 কিলো কতটায় হয় হিসাব করে নিতে পারবেন। চলুন দেরি না করে আমরা ওই ভদ্রলোককে দিয়ে দেখি যে এর কি ব্যাপার। চলুন প্রথমে মেশিনটা অন করে নিই আমরা। ফার্স্ট মেশিনটা অন করে আমরা কি দেখাতে পারলাম, দেখুন এই কোনায় জি লেখা আছে, 0 গ্রাম। এবার আমরা এই বাটিটা এর উপরে রাখলাম, এই বাটিটা কেননা আঁশফল গোল, এর উপর রাখলে গড়িয়ে পড়ে যাবে, তো সেই জন্য বাটিটা রাখলাম। বাটিটার ওজন 12 গ্রাম। আমি এখানে TARE টেয়ার বলে একটা বোতাম আছে, যারা এই মেশিন অপারেট করতে জানেন তারা জানেন। যেই চিপলাম দেখুন এটা হয়ে গেল বাটিটা 0 গ্রাম। এবার বাটিটা তুলে দেখাচ্ছি, দেখুন আবার সেই 11 গ্রাম কি 12 গ্রাম, আর বাটিটা রাখলেই হয়ে যাচ্ছে 0 গ্রাম। তার মানে বাটির ওজনটা নিউট্রাল হয়ে গেল। এবার যেটা চাপাবো সেটা শুধু সেইটার ওজন। চলুন
আচ্ছা দেখুন একটা
একটা আঁশফল দেখুন এর উপর রাখা হয়েছে এবং এর ওজন কত হয়েছে 16 গ্রাম। তো এই যে 16 গ্রাম, এটা দেখে যদি কেউ ভাবেন যে এই আঁশফল বা লঙ্ঘন যাই বলুন এটাকে 16 গ্রাম হয়, সেটা যে না, গাছের ফল একটা এক এক রকম হয়।
আচ্ছা, এটা আবার 18 গ্রাম হয়ে গেছে।
দেখুন এটা 18 গ্রাম। তো এই যে 16 গ্রাম, 18 গ্রাম, এমনকি শেষ অবধি আপনি বলছিলেন অফ ক্যামেরা এক একটা ওজন,
এই ফলটা এখনো ম্যাচিওর্ড হয়নি, ফলটা হাইয়েস্ট হচ্ছে 20-22 গ্রাম পর্যন্ত ওজন হবে এক একটা, এক একটা
আচ্ছা ওজন হয়ে যায়। ঠিক আছে, তাহলে বন্ধুরা একটা যদি 18 গ্রাম হয় তো আশা করতে পারেন যে আমাদের এই কত
ছটাতে 100 গ্রাম হবে।
ছটাতে 100 গ্রাম এসে যাবে।
হুম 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 যার জন্য বললাম ছটাতে 100।
তো কোনোটা 16 গ্রাম, 17 গ্রাম, 18 গ্রাম, ছটাতে 100 গ্রাম এসে যাবে।
হ্যাঁ,
তো 100 গ্রাম যদি ছটাতে আসে, ন্যাচারালি হিসেব করে বের করে নেবেন 1 কিলোর জন্য ক পিস ফল লাগবে। তো মোটামুটি আমাদের বাজারজাত হয় যে এই যে ছড়াগুলো একটু দেখান দাদা,
এইটা
এই যে ছড়াগুলো বান্ডিল বাঁধাই থাকে, তো এই বান্ডিলগুলো বিক্রি হয় কিরকম দামে দাদা বাজারে?
এগুলো এখন আমাদের এখানে বিক্রি হচ্ছে 2500 টাকা পাল্লা, মানে 5 কিলো ফলের দাম 2500 টাকা।
2500 টাকা। তো বুঝতে পারছেন।
আর একটা আছে আবার দেশি ফল আছে, সেটা ছোট ছোট হয়, সেটা দানা বড় হয়, শ্বাস কম হয়।
হ্যাঁ, ও তাহলে এই লঙ্ঘন বা আঁশফল যাই বলুন না কেন, এটা আবার ইন্ডিয়ার ভ্যারাইটিও দুটো আছে।
হ্যাঁ হ্যাঁ, দুটো আছে, এটা বড় জাতের আর সেটা হচ্ছে ছোট জাতের।
আচ্ছা আচ্ছা
আর এই ফলটা বাণিজ্য হিসেবে চাষ করলে উন্নতি হবে।
আচ্ছা,
আর যেটা দেশিটাও খুব দাম কম থাকে, ওই 700-800 টাকা পাল্লা হয়, মানে 5 কিলো ফলের দাম।
আর ছোট হয়, দানা বড় হয়, ন্যাচারালি একটু বাজারে
দানা বড় হয়, শ্বাস খেতে পারে না। এর একটা ফল আমি ছিঁড়ে দেখাচ্ছি, এই দেখুন, এই ফলটা আপনারা হাত দিয়ে মানে এ করে ছাড়িয়ে খেতে পারবেন, পুরো ডিটো লিচু।
বেশ একদম লিচু, একদম লিচুর মতো, ডিটো লিচু।
এই দেখুন কত শ্বাসটা শুধু মোটা, একটুখানি একটা দানা, এই দেখুন একটুখানি একটা দানা শুধু, আর শ্বাস কত মোটা দেখুন।
দেখে নিন বন্ধুরা শাঁস কতটা, দানার সাইজটা দেখুন, খুবই ছোট একটা দানা। হ্যাঁ, আর শাঁসটা দেখে নিন, একটা হাতের তালুর উপরে রাখুন, তাহলে বুঝতে পারবে একটা লিচু ভাঙলে কতটা পাওয়া যায়।
হ্যাঁ, শ্বাসটা দেখুন কত মোটা,
আর একটা দেখুন একদম একটা লিচু রীতিমতো।
আর সে মিষ্টি কি বলবো, একদম মিষ্টি, মানে রসগোল্লা রসের মতন।
তো আপনি মুখে দিয়েই দিন, দেখেই নিন কি আছে,
খেলে কি আমি তো প্রচুর খেতে ভালোবাসি।
প্রচুর খেয়েছিল। আচ্ছা, তো শুনে নিলেন, আমরা একটা ফল দিয়ে বিচার করে আপনাদের বুঝিয়ে দিলাম যে আমাদের এই দেশীয় লঙ্ঘন বা দেশীয় ফলসাও যেটা, সরি আঁশফল যেটাকে বলে, সেটা নিয়ে আমরা যতটা পারলাম বিচার করলাম।
আচ্ছা, এটা আবার অনেকে লঙ্ঘন বলে পরিচিত বলে, কিন্তু আমরা এটা গ্রাম ভাষা বাংলায় বলি, আমরা এটা আঁশফল বলি আমরা।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এক একটা বান্ডিলে কতগুলো করে রাখেন আপনারা বিক্রির জন্য?
এই 20 পিস করে রাখা হয়।
20 পিস করে একটা বান্ডিল বাঁধেন।
হ্যাঁ, 20 পিস করে হলে কোনো একটা কাস্টমার অল্প ফল লাগলো, সেটা এক বান্ডেল নিতে পারে।
হ্যাঁ,
এটা আমাদের ফল দোকানে বিক্রি হয় খুচরো হিসেবে।
আচ্ছা ঠিক আছে। তো চলুন আমরা আমাদের যতটা সম্ভব আপনাদেরকে এটা দেখিয়ে দিলাম। বলুন, তো আমাদের এখানে এই nursery তে আজকে একজন দর্শক বন্ধু এসেছেন, ওনাকে দিয়েও টেস্ট করিয়ে দেখাই।
একটা ফল খেয়ে দেখুন, ও চেক করুক, শুধু আমি বললে তো আর হবে না।
দাদা আপনার নামটা একটু বলুন।
সঞ্জয় মন্ডল।
সঞ্জয় মন্ডল। আপনি আজকে এখানে এসেছেন ওনার nursery তে ভিজিট করতে, তাই তো?
হ্যাঁ,
তো এটা খেয়ে বলুন তো যে কিরকম মিষ্টি বা কি সিডটা কিরকম।
না, আঁশফল দেখে তো মনে হয় অসাধারণ, আর এর যে শ্বাস দেখতে পাচ্ছি খুব খুব মানে একদম অসাধারণ একটা।
আচ্ছা,
খেয়ে দেখ,
আর অসাধারণ মিষ্টি, আর মিষ্টি আর শ্বাস দেখতে পাচ্ছেন, এখন দানা বেরোয়নি, এক কামড় মারলাম দানা বেরোয়নি, ডুবে আছে।
মিষ্টতার কমতি নেই। আচ্ছা, দানা এখনো ডুবে আছে মধ্যে। হ্যাঁ,
কোয়ালিটি খুব ভালো আর অসাধারণ, বলারই নেই।
তাহলে আমাদের এই ইন্ডিয়ান ভ্যারাইটিটা ভালো চলতে পারে, গাছ করা যেতে পারে।
ভালো, খুব ভালো, হ্যাঁ করতে পারে ভালোই চলবে।
আচ্ছা, এই গাছ আপনার কাছে পাওয়া যাবে? চারা গাছ?
হ্যাঁ হ্যাঁ, চারা দেখিয়ে দিচ্ছি।
চারা গাছ পাওয়া যাবে। চলুন এবার আস্তে আস্তে বন্ধুরা আমরা।
এটা আমার হাতে অনেক বাণিজ্য বাগান হয়েছে।
আচ্ছা, আর এটা একটা জিনিস দেখে নিন, এটা কিন্তু দেশীয় বলছি বলে একেবারে ইন্ডিয়ান ভ্যারাইটি ভেবে বসবেন না, হাইব্রিড আঁশফল আছে এটা তো।
এই দেখুন, হ্যাঁ এটা মুখো মিষ্টি ফল বলা যায়।
আচ্ছা ঠিক আছে, তো চারাগুলোর হেলথ দেখুন, একটা চারা একটু যদি তুলে বন্ধুদের দেখান, সুন্দর কচি পাতা বেরোচ্ছে দেখুন।
এই দেখুন, এই আসছে,
উনি একটা আঁশফল গাছ আমাদের তুলে দেখাবেন।
এই দেখুন,
দেখুন বন্ধুরা, পুরো আঁশফল গাছটা তুলে উনি চারাটা দেখাচ্ছেন, তার হেলথটা দেখে নিন। এই চারাগুলো কিরকম রাখছেন?
এগুলো এখন 250 টাকা দাম রেখেছি, পার পিস 250 টাকা।
পার পিস 250 টাকা। তো বুঝতেই পারছেন এই চারাগুলো এখন হাইব্রিড চারা, এর ফলের সাইজও আপনাদের দেখালাম, ওজন করে দেখালাম। তো 250 টাকা করে।
এটা 10 পিস গাছ বসালে একটা ছেলে যা সারা বছরে 3-4 লাখ টাকা যা ইনকাম করে, এতেই থেকে ইনকাম হয়ে যাবে।
আর মোটামুটি এটা বছরে কবার আসবে?
বছরে একবারই হবে, তবে একটা ম্যাচুয়েট গাছে 40-45 হাজার টাকা বেচা যায় এক একটা গাছ, এক একটা গাছ।
একবারই হবে এক একটা গাছে। একটা ম্যাচিউরড গাছ হলে। আর মোটামুটি এক একটা গাছ ক কাঠার জায়গা নেবে?
এটা আমরা 20 ফুট অন্তর অন্তর বসাতে বলেছি, 20 ফুট দূরত্বে।
20 ফুট অন্তর অন্তর বসাতে।
হ্যাঁ, এর ওই 10 ফুট, লম্বায় হচ্ছে 20 ফুট।
আচ্ছা, তাহলে শুনতে পেলেন, এরকম দূরত্বে বসালে এই গাছ কিন্তু একটা ছেলের মোটামুটি সংসার চালানোর মতো খরচ ওঠানো যেতে পারে।
কেন আগামী দিনে যে অনেক ছেলেরা যে কাজ পাচ্ছে না বা এ পাচ্ছে না, তারই জন্য বলি, যদি এক কাঠা জায়গা থাকে সে এক কাঠা জায়গা আঁশফল গাছ বসিয়ে রাখো, আমরা treatment A to Z guide করবো।
তো আচ্ছা ঠিক, তো শুনতে পেলেন বন্ধুরা এই গাছের দাম কত, হেলথ কিরকম, কি বৃত্তান্ত, ওজন কিরকম ফলগুলোর, সেগুলো আপনাদের দেখাতে পারলাম। তো চল হুম হুম
এর আবার আরেকটা দেশি ফল আছে, সেটা ছোট ছোট, তার চারা আমরা 30 টাকা পিস রেখেছি, একদম নিম্ন 30 টাকা।
আচ্ছা, তাহলে শুনতে পেলেন দেশিটাও পাবেন 30 টাকা।
হ্যাঁ, 30 টাকা চারা।
ঠিক আছে, তো এবারে চলুন আমরা অন্যান্য একটা nursery, নিশ্চয়ই একটা ফল গাছ নিয়ে কাজ করেন না, ওনাদের আরো আছে, তো সেগুলো আমরা দেখি।
আচ্ছা, এটা আছে দেখুন ল্যাংচা জামরুল, রেড ল্যাংচা।
রেড ল্যাংচা জামরুল।
হ্যাঁ, সেটা জামরুলটাও দেখিয়ে দিচ্ছি, গাছে আছে বা গাছে কলম বাঁধা আছে।
আচ্ছা বেশ,
এই দেখুন গাছের চারাটা হেল দেখুন।
হেলথটা দেখুন জামরুল গাছের। আর প্যাকেট কত আছে এটার?
হ্যাঁ, এটা হচ্ছে 6-এর প্যাকেট,
6-এর প্যাকেট। তাহলে এই গাছটা কিরম দাম নেবেন?
এটা 200 টাকা দাম আছে।
200 টাকা দাম আছে।
আর এর ছোট চারা নিলে একদম 60 টাকা থেকে শুরু।
60 টাকা থেকে ছোট চারা শুরু।
হ্যাঁ শুরু।
বেশ, তো যেটা শুনছিলাম দাদা, রথের মেলার জন্য কিছু অফার রেখেছেন, সেটা যদি একটু আমাদের দর্শক বন্ধুদের তুলে ধরেন।
আচ্ছা, রথের মেলায় আমাদের এখানে এই সামনে রাসমাঠ রথের মেলা, আর রথের মেলার জন্য আমরা এক মাস অফার দেখেছি যে প্রত্যেক চারাইতে 10% ছাড় থাকবে যে কোনো চারা নিলে।
হ্যাঁ হ্যাঁ, সে যে কোনো চারাই নেই। আচ্ছা, তাহলে শুনতে পেলেন।
আর সামনের যে মঙ্গলবার আমাদের এখানে আম্বুবাসী মেলা, দক্ষিণেশ্বর মন্দির সবাই চেনে, এখান থেকে 5 মিনিট লাগে।
হ্যাঁ, ধপধপি দক্ষিণেশ্বর।
হ্যাঁ, এখান থেকে হেঁটে যেতে 5 মিনিট সময় লাগে।
আচ্ছা
যারা আপনারা যদি কেউ মন্দিরেও আসেন আমার nursery visit করে যাবেন।
আচ্ছা, তো এবারে আপনি কি দেখাচ্ছেন আমাদের?
আচ্ছা, এই দেখুন আমার একটা গাছে সুইট সুইট লেমনটা ধরেছে দেখুন,
লেমন দেখে নিন বন্ধুরা, আমি জুম করে দেখাচ্ছি, একটা ড্রাম কাটার মধ্যে উনি করেছেন, প্রচুর গাছে ফল হয়ে রয়েছে সুইট লেমন।
এই দেখুন।
এটা একদম তো রেডি গাছ।
হ্যাঁ, রেডি গাছ, এটা 100-র উপরে লেবু এসছে এই গাছটা, 112-13 পিস লেবু আছে এই গাছটা।
আচ্ছা, তাহলে এই গাছটা কি বিক্রির জন্যে?
হ্যাঁ, কেউ যদি আশা করে নেবো বলে তাকে না দিয়ে থাকা যাবে।
আচ্ছা, তাহলে শুনতে পেলেন এটা।
আর এটার দাম আমি জানাচ্ছি না, এটা হচ্ছে ফোনে যোগাযোগ করে নেবে।
আচ্ছা ঠিক,
আর যদি কেউ ছোট চারা নেয় তার দাম একদম সীমিত দাম আছে, 150 টাকাতে শুরু এর চারা,
তাহলে এই সুইট লেমনের চারা 150 টাকা থেকেও আপনারা পেয়ে যাবেন।
150 টাকা।
চলুন এবারে এগিয়ে যাই।
আচ্ছা, এটা হচ্ছে যেটা লাল আপেল কুল।
লাল আপেল কুল।
হ্যাঁ, হচ্ছে একদম গোল হবে আর পুরো লাল কালারে হবে।
হ্যাঁ, আচ্ছা
এই কুলটা ভিতরে ধরে আছে, এখন ছোট ছোট আছে, সেগুলো এখন কালার আসেনি, একটু বড় হলে পুরো কালার এসে যাবে।
আচ্ছা,
এই ফুল আসছে আবার এইসব, এই দেখুন এইসব ফুল, এগুলো সব ফুল।
হ্যাঁ,
এই এত বড় বড় চারা আমরা দাম রেখেছি 100 টাকা করে, 100 টাকা চারা।
100 টাকা করে বল সুন্দরী।
হ্যাঁ, বল সুন্দর।
আচ্ছা,
আর পাতিলেবু দেখান,
এটা কি পাতি আছে? ক্যালকাটা পাতি বা পাকিস্তানি পাতি কিছু?
কলকাতা পাতি।
কলকাতা পাতি।
এই দেখুন এক একটা গাছে এই ফল আছে, আবার দেখুন এই দেখুন গুঁটি আছে, একদম ছোট ছোট গুঁটি।
হ্যাঁ, একদম ঠিক,
এইগুলো আমরা একদম সীমিত দাম রেখেছি 100 টাকা, একদম রেডি চারা।
100 টাকা এই ফল ধরা গাছ।
হ্যাঁ, ফল ধরা গাছ। এর ছোট চারা নিলে আরো দাম কম আছে।
আচ্ছা, তাহলে শুনতে পাচ্ছেন বন্ধুরা, পরপর উনি বলে চলেছেন।
আচ্ছা, এটা রেড আমলক্ষী আছে, এগুলোর দাম আছে 100 টাকা।
হ্যাঁ, হুম,
এটা হচ্ছে গ্রিন আমলক্ষী আছে, এগুলো 100 টাকা।
ঠিক।
আচ্ছা, এটা হাইব্রিড কামরাঙা আছে।
হাইব্রিড কামরাঙা, মিষ্টি কামরাঙা তো?
হ্যাঁ, এর বড় চারা, হ্যাঁ মিষ্টি কামরাঙা, ফল ধরে আছে, ভিতরে সব ফল ধরা গাছ আছে।
হ্যাঁ,
এই দেখুন কি আরে ফল ধরেছে দেখুন এইসব।
হুম, ঠিক।
এই ম্যাচুয়েট গাছগুলো আমরা 200 টাকা দাম রেখেছি।
আচ্ছা,
আর এর ছোট চারা কেউ যদি নেন ও 80 টাকা।
হুম, ঠিক আছে বন্ধুরা।
ছোট চারাটা একটু দেখিয়ে দিই। এই দেখুন এরকম পিপি প্যাকেটের চারা কেউ যদি নেন 80 টাকা।
হুম, তাহলে ফল ধরাই কিন্তু পিপি প্যাকেট, সেক্ষেত্রে 80 টাকা।
হ্যাঁ হ্যাঁ 80 টাকা।
মন্দ নয়, এটাও তো বেশ বড়ই আছে, তাই না?
হ্যাঁ, বড়ই আছে বা এগুলো রানিং ফলও খেতে পারবেন।
ঠিক।
এই দেখুন এটা হচ্ছে ভিয়েতনাম মালটা।
এবার কি দেখাচ্ছেন? ভিয়েতনাম মালটা।
হ্যাঁ
তো উনি পরিশ্রম করে দেখুন প্ল্যাকার্ড মেরে রেখেছেন।
হ্যাঁ, এগুলো 12 মাসই হয়।
আচ্ছা,
এই দেখুন প্রায় গাছে সব ফল ধরে আছে।
একদম ভিতরে ভিতরে প্রচুর গাছে ফল আছে।
এই দেখুন, এই দেখুন।
ভিয়েতনাম মালটা, দামটা একটু বলুন কেউ।
হ্যাঁ, এগুলো আমরা দাম রেখেছি 100 টাকা।
100 টাকা ভিয়েতনাম মালটা, ফল ধরা গাছ।
হ্যাঁ, এর ছোট চারা নিলে দাম কম।
আচ্ছা,
এই দেখুন হরিমন 99 আপেল আছে।
এটা তো আমাদের সেলফ পলিনেটেড, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হেভি সুন্দর এই গ্রাফটিং এর গাছ, এগুলো আমরা দাম রেখেছি 150 টাকা।
এটা নিজে নিজেই ফল হয়, এর জন্য কোনো আর অন্য গাছ লাগে না, এতেই পুরুষ ফুল আর স্ত্রী ফুল দুটোই হয়, সেলফ পলিনেটেড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকটা দেখুন, এগুলো অসপাই।
মিট মশলা, মিট মশলা, মিট মশলা গাছ।
হ্যাঁ হ্যাঁ, মিট মশলা, মিট মশলা। এগুলো এই বড় চারা, এগুলো হচ্ছে চারের গো ব্যাগ, এগুলো 100 টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ,
কেউ ছোট চারা নিলে আরো দাম কমে যাবে।
ঠিক আছে।
আচ্ছা, এটা আছে সুগার প্লান্ট।
দেখতে থাকুন বন্ধুরা, Sugar plant.
হ্যাঁ, এগুলো আমরা দাম রেখেছি এখন 50 টাকা।
আচ্ছা, সুগার প্লান্ট 50 টাকা।
আচ্ছা, এটা আছে রেড বক ফুল।
রেড বক ফুল, এটা কিন্তু এখন একটা খুব উঠেছে, প্রায় nursery রাখছে রেড বক ফুল।
হ্যাঁ, লাল, হ্যাঁ লাল কালার হবে। হ্যাঁ, এটার দাম এখন বেশি 100 টাকা করে, আমরা চেষ্টা করবো আরো দাম কমিয়ে দেওয়ার জন্য।
আচ্ছা ঠিক,
আরেকটা দেখুন, 12 মাসে আমরা এই মুকুল আসছে, এই দেখুন অনেক গাছে এই থোকা থোকা আমড়া আছে, এইসব দেখুন, এগুলো একদম রেডি গাছ, 250 টাকা দাম রেখেছি, এর ছোট চারা 120 টাকা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকুন একটার পর একটা গাছ কিভাবে দেখাচ্ছেন উনি আমাদের।
এটা হচ্ছে রেড ডায়মন্ড পেয়ারা।
Red diamond.
হ্যাঁ, যেটা একদম বড় বড় পেয়ার হবে, ভিতরে লাল হবে, এগুলো আমরা দাম রেখেছি 100 টাকা।
হুম, ঠিক আছে।
আচ্ছা, মশলা যাবতীয় আছে তোমার, এই এলাচ, ছোট দানার এলাচ, কারি পাতা, লবঙ্গ, একটা লবঙ্গ গাছ দেখাই, লবঙ্গ গাছগুলো এত হেলদি গাছ, মাত্র 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপর কাবাব চিনি, ডালচিনি, এগুলো মশলার যাবতীয় ভ্যারাইটি আমরা রেখেছি।
কাবাব চিনি, ডালচিনি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
আচ্ছা, এই দেখুন একটা রেড পেয়ারা, এর ভিতরটাও লাল হবে, বাইরেরটাও লাল হবে, গাছও লাল হবে।
আচ্ছা, তাহলে শুনতে পেলেন।
এর দাম রেখেছি আমরা, দাম রেখেছি 100 টাকা।
আচ্ছা, আপনার কাছে আরেকটা জিনিস যেটা বলার, মাঝে মাঝে কমেন্ট বক্সে তুলসী গাছের ভ্যারাইটি কটা আছে?
তুলসী আপাতত 3টে ভ্যারাইটি হবে।
আচ্ছা, তাহলে আগে আরো বেশি ছিল, একটু কমেছে।
হ্যাঁ, কর্পূর তুলসী, জোয়ান তুলসী, আর হচ্ছে হ্যাঁ ভিক্স তুলসী, যেটা একদম সম্পূর্ণ ডিটো ভিক্স, এই তিনটে।
পিপারমেন্ট, ভিক্স তুলসী যেটাকে বলে, একদম ঠিক আছে। তাহলে শুনে নিলেন তুলসী গাছেরও না, ওটা তো এমনিও দিয়ে দেওয়া হয়, আর তাছাড়া মানুষের বাড়িতে আছে।
আর দেশি তুলসী আছে, দেশি তুলসী ও কেউ এমনি চাইলেও দিয়ে দেওয়া হয়। হ্যাঁ,
তো মোটামুটি 3 প্রকার ভ্যারাইটি তুলসী যেটা বললাম, খেয়াল রাখবেন। অনেকে বলেন যে তুলসী গাছ,
আচ্ছা দেখুন এই এত বড় বড় চারা, এসব পেয়ারা এসছে, এগুলো আমরা দাম রেখেছি মাত্র 80 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 80 টাকা। এটা কি ভ্যারাইটি আছে?
হ্যাঁ, এটা এলাহাবাদ পেয়ারা।
এলাহাবাদ খাজা, যেটা বারুইপুরের বিখ্যাত এলাহাবাদ খাজা।
হ্যাঁ হ্যাঁ, বারুইপুরে এলাহাবাদ পেয়ারা, এর ছোট চারা নিলে 30 টাকায় হয়ে যাবে।
আচ্ছা, একটি পেয়ারা বাগান বসান, একটি পরিবারের মুখে হাসি ফোটান। দেখে নিন। হুম,
আর দেখুন এগুলো, এটা হচ্ছে পুদিন হারা।
ও তো পুদিন হারা
হ্যাঁ, এত বড় বড় এই সে টবে করা আছে, মাত্র 30 টাকা।
একদম সেট করাই আছে।
হ্যাঁ, মাত্র 30 টাকা।
টবের দাম বাদ দিলে আর গাছের দাম কিছু থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, থাকবে না, এগুলো মাত্র 30 টাকা।
ঠিক,
আর এটাই হচ্ছে ওই ভিক্স তুলসী।
এই পিপারমেন্ট তুলসী যেটা আর কি, হ্যাঁ, ভিক্স তুলসী 60 টাকা।
হ্যাঁ, ভিক্স তুলসী দাম রেখেছে 60 টাকা। আচ্ছা, আরেকটা দেখাই, এই হচ্ছে গাপটিং, এই গাপটিং এর কাজু।
হুম, কাজু গাছ, কাজু বাদাম।
হ্যাঁ, এটা আমরা হচ্ছে দীঘায় থেকে মানে একটা ওখানে বাগান থেকে বাঁধানো হয়েছে, ওখানে কাজু বাগান, মানে কোনো সময় যদি দীঘায় বেড়াতে যান দেখবেন প্রচুর কাজু বাদাম বাগান।
আচ্ছা, হ্যাঁ, প্যাকেট করে ওখানে বিক্রি হয়।
হ্যাঁ, তো এইগুলো আমরা হচ্ছে ছাদ চাষিদের জন্য রেখেছি মাত্র 200 টাকা, একদম রেডি গাছ।
বাহ, ঠিক আছে, এগিয়ে যাই আমরা। বাগানের ভিতরে প্রচুর গাছ।
আচ্ছা, এটা হচ্ছে কিং জাম্প।
কেজি 10 বা থাই কিংও বলে অনেকে।
হ্যাঁ, যেটা হচ্ছে 10টা করে 1 কেজি। হ্যাঁ, এর পাতাগুলো দেখলে বোঝা যাবে কত বড় বড়, দুটো করে হাতে চেটো।
হ্যাঁ, তো বন্ধুরা এইটার 10টা করে 1 কেজি, এই ব্যাপারটার মধ্যে আমরা ঢুকলাম না।
আচ্ছা, এটা দেখুন, প্রায় এত বড় বড় চারা আমরা দাম রেখেছি 500 টাকা। আর এর পিপি প্যাকেটের চারা কেউ যদি নেয় 180 টাকা।
ঠিক আছে। আর এটা 10টায় আমরা কিন্তু ঢুকলাম না, এ নিয়ে তো অনেক বিতর্ক আছে।
আচ্ছা, হ্যাঁ, এই দেখুন, এটা হচ্ছে ঢাকাই সবেদা, হ্যাঁ, বা ক্রিকেট বল বলা হয়, খুব বড় বড় সবেদা হয়।
হ্যাঁ, ঢাকাই সবেদা। আচ্ছা, ক্রিকেট বল,
এই দেখুন সবেদা এপারেও এসছে, এই দেখুন।
সাইজটা দেখে নিন বন্ধুরা, ক্রিকেট বল সবেদা।
হ্যাঁ
আচ্ছা, এই ফল ধরা গাছগুলোর দাম কিরম রাখবেন?
হ্যাঁ, এগুলোই আমার মতন হাইট, এগুলো 250 টাকা দাম রেখেছি।
আচ্ছা
এর ছোট চারা নিলে ওই 80 টাকা দাম আছে।
ঠিক আছে।
আচ্ছা, এরপরে আসুন। আচ্ছা, এগুলো নোট গাছ আছে।
ইন্ডিয়ান দেশীয়,
হ্যাঁ হ্যাঁ, ইন্ডিয়ান নোট গাছ এখন মাত্র 60 টাকা।
ঠিক আছে।
হ্যাঁ, সব লেখা আছে দেখুন, ওটা অসপাইস আবির দেখা। আচ্ছা দেখুন, হ্যাঁ হ্যাঁ আছে।
চলুন বাগানের ভিতরে।
এগুলো ব্যানানা ম্যাঙ্গো আছে, এগুলোই ম্যাচিওর চারা মাত্র 200 টাকা দাম রেখেছে।
হ্যাঁ, ম্যাচিউর চারা মাত্র 200 টাকা।
হ্যাঁ, এই দেখুন ব্যানানা ম্যাঙ্গো সব প্যাক করা আছে।
ঠিক।
আর এই হচ্ছে খাজা কাঁঠাল, যেটা হচ্ছে জামাই ষষ্ঠী, এইরকম বড় বড় কাঁঠাল জামাইদের জন্য।
হ্যাঁ
তা জামাই ষষ্ঠী হয়ে গেছে, এবার রথের মেলা।
হ্যাঁ,
এই রথের মেলা একটা কাঁঠাল গাছ বসিয়ে রাখুন, কাঁঠাল খেয়ে পারবেন। আর একদম কচকচে যেটা খাজা, বছরে কিন্তু একবার হয়।
খাজা কাঁঠাল বছরে একবার।
কাঁঠালটা খুব বড় বড় হয়।
আচ্ছা,
এগুলো আমরা দাম রেখেছি এক তো বড় চারা 200 টাকা, এর ছোট চারা নিলে 50 টাকা।
200। ঠিক।
আর এটা হচ্ছে সাদা জাম।
সাদা জাম, এটা সিজনে ফুল এসেছিল কিন্তু সব গাছে এরপরে।
হ্যাঁ, সাদা জাম, এগুলো হ্যাঁ হ্যাঁ ফলও খেয়েছি কাস্টমারদের।
আচ্ছা আচ্ছা, কচি পাতা বেরিয়ে গেছে দাদা।
এগুলো আমরা দাম রেখেছি এখন 100 টাকা।
তাহলে
রথের মেলায় সব 10% ছাড় এখন।
রথের মেলায় সব গাছের ওপরে 10% ছাড়।
হ্যাঁ আচ্ছা, এগুলো ব্লু পালমার আছে।
ব্লু পালমার, আমটার কালার দেখে নিন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ম্যাচুর চারা, এক একটা 6টা 7টা করে বাঞ্চ আছে। এগুলো আমরা দাম রেখেছি মাত্র 250 টাকা। এটা অল টাইম আম আছে, এগুলো আমরা এই বড় চারা দাম রেখেছি 150 টাকা, এর ছোট চারা নিলে 60 টাকা।
ঠিক।
এটা মিয়াজাকি আছে, এর 300 টাকাতে শুরু, খুব বড় চারাগুলো 500 টাকা।
আচ্ছা,
আচ্ছা, এই ল্যাংচা, এই ল্যাংচা দেখুন সবে সবে আসছে, এখন বড় হয়নি খুব। এই দেখুন সবে লম্বাটে ভাব এসছে এখন।
ল্যাংচা বলে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন, এই সবে লম্বাটে ভাব, সব 2 ইঞ্চি 2.5 ইঞ্চি করে এসে গেছে সবে।
হ্যাঁ, প্রায় প্রায় গাছেই ফল এসে গেছে। ঠিক।
এগুলো 4 ইঞ্চি করে হয়।
হ্যাঁ,
এগুলো এই ম্যাচিওর চারা আমরা দাম রেখেছি 200 টাকা, আর কেউ যদি ছোট চারা নেয় 60 টাকা পেয়ে যাবে।
আচ্ছা,
আচ্ছা, এখানে হচ্ছে টক জলপাই।
টক জলপাই।
হ্যাঁ, এগুলো আমরা দাম রেখেছি মাত্র 60 টাকা।
আচ্ছা
আচ্ছা, আরেকটা লঙ্ঘন বা আঁশফলের ভ্যারাইটি দেখাই, এটা হচ্ছে রুবি লঙ্ঘন, লাল কালারের ফল হবে।
আচ্ছা, দেখুন গুটি লেগেছে তাই তো?
হ্যাঁ, এই ফল সহ গাছ যদি কেউ নেয় তাদের জন্য এই রথের মেলায় অফার থাকছে 1500 টাকা করে।
1500 টাকা করে।
আচ্ছা, এটা গোলাপ জাম, এটা 100 টাকা।
গোলাপজাম 100।
হ্যাঁ, এটা হচ্ছে গুটি কলমে, সে সিলিং এ নিলে 30 টাকা।
আচ্ছা, সিডলিং নিলে 30 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে সেই চায়না থ্রি লিচু, দেখুন কত বড় চারা, পুরো 5 ফুট চারা।
আচ্ছা, হ্যাঁ।
এগুলো আমরা হচ্ছে 200 টাকা মাত্র দাম রেখেছি। আর এর ছোট চারা নিলে 60 টাকা।
আচ্ছা, এখানে কি এটা পলাশ?
হ্যাঁ, শ্বেত পলাশ, শ্বেত পলাশ এখন প্রচুর দাম।
শ্বেত পলাশ, যেরকম
হ্যাঁ, এগুলো আমরা দাম রেখেছি 500 টাকা।
শ্বেত পলাশের দাম 500 টাকা।
আচ্ছা, এই বড় বড় রুদ্রাক্ষ গাছগুলো কেউ যদি নেয় মাত্র 200 টাকা।
বড় বড় রুদ্রাক্ষ গাছ 200 টাকা। বেশ, চলুন আমরা এগিয়ে যাই।